আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি। এমনভাবে তর্জমা করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন। আজকে আমি সূরা সাফাতের ছয় নম্বর আয়াত থেকে তর্জমা করব। আজকে যে সূরার নাম সোয়াফাত না, সরি সোয়াদ। সোয়াদ এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে সোয়াদ হলো যে একটা ওয়ার্ড, আসলে সোয়াদ তো ওয়ার্ড না, সোয়াদ হলো একটা লেটার, একটা শব্দ, সরি একটা অক্ষর। সোয়াদ মানে একটা অক্ষর, এবং সোয়াদ দোয়াদ তোয়া জোয়া এরকম যে অক্ষর আছে ওই অক্ষরের নাম অনুসারেই ওই নাম দিয়ে সূরাটার নাম সোয়াদ হয়েছে। তো যাই হোক, ওয়ান তা ওয়া ইন তালাক, সে হেঁটে গেল, যেহেতু জবর আছে এই জন্য সে হবে, এখানে হবে হি। এটাকে বলা হয় যে এই জবর দিয়ে হি বোঝায়। হ্যাঁ, মানে আসলে তো এখানে হুয়া দেখা যাচ্ছে না, কিন্তু হুয়াটা এখানে হাইড অবস্থায় আছে, এটাকে মুস্তাত মুস্তাতির বলে। ওয়ান ওয়া ইন তালাক, সে হেঁটে গেল। আর আমরা এখানে আরেকটা শব্দ আছে তালাক, যে তালাক, ওই জন্য অনেক সময় যে তালাক দেওয়া হয়, এই যে তালাক, ওয়া ইন তালাক। আর এটা হলো তালাক মানে হলো যে যে কাউকে তালাক দেওয়া, মানে বিবাহেতে বিবাহে যে তালাক দেওয়া, এটা হলো তালাক। আর এখানে ইন তালাক মানে হেঁটে যাওয়া। আসলে যখন তালাক দেওয়া হয় তখন মানুষ চলে যায়, হেঁটে চলে যায়, তার তো আসলে তা থাকার কোনো জায়গা থাকে না। ফা ইন তালাক, সে হেঁটে গেল। এখানে হলো হি, আসলে এখানে হি নয় আলমালাউ, যেহেতু এটার উপর পেশ আছে, এটা হলো এটার এটা এটার ফাইল। তাইলে ফা ফা ইন তালাক ওয়ান তালাক, সে হেঁটে গেল, সে হেঁটে গেল আলমালাউ দলপতি, দলপতিরা হেঁটে গেল মিনহুম তাদের মধ্য থেকে। আনজি আনজি ইমশু, তোমরা হাঁটো। এখানে হলো ইমশু হলো যে শব্দটা মাসা থেকে আসছে, মাসা এটা হলো মানে আদেশ সূচক শব্দ, আলিফ দিয়ে শুরু হয়েছে ইমশু। আনজি ইমশু ওয়াজবি ওয়াজবিরু, তোমরা হাঁটো এবং তোমরা ধৈর্য ধারণ করো। তাদের দলপতিরা মানে হলো যে চলে গেল, ফাইন তালাক, তারা হেঁটে চলে গেল, আলমালাউ দলপতিরা, মানে এখানে আল্লাহ তাআলা এই কথা এই কারণে বলছে যে দলপতিরা যে হেঁটে চলে গেল মানে তারা মানে কোনো ব্যাপারে মানুষ ডিসএগ্রি করলে অনেক সময় মানে মতানৈক্যের কারণে চলে যায় না এরকম। ফাইন তালাক আলমালাউ, দলপতিরা হেঁটে চলে গেল মিনহুম তাদের মধ্য থেকে। আনজি ইমশু, ওয়াজবিরু, তোমরা হাঁটো এবং তোমরা ধৈর্য ধরো। এখানে ইমশুটা হাঁটো না বলে এখানে হয়েছে যে মানে তোমরা মানে লাগিয়ে থাকো এরকম ইমশু। ওয়াজবিরু, এবং তোমরা ধৈর্য ধরো। আলা আলিহাতিকুম, তোমাদের যে ইলাসমূহ আছে তাদের তাদের প্রতি তোমরা ধৈর্য ধরো। আলা মানে ওপরে, আলিহাতিকুম তোমাদের ইলাসমূহের উপরে তোমরা ধৈর্য ধরো। আলা মানে ওপরে, এটাকে মানে আমরা ইংলিশে যেটা প্রিপোজিশন বলি, যেমন প্রিপোজিশনটা নাউন বা প্রনাউনের আগে যেমন বসে, এখানে এখানেও নাউন প্রনাউনের আগে বসছে। আলিহাতিকুম তোমাদের ইলাসমূহের হলো যে হইতে তোমরা হলো যে তোমরা ইলাসমূহের উপর তোমরা ধৈর্য ধারণ করো। এখানে আলা মানে উপরে, আলিহাতিকুম তোমাদের ইলাসমূহ। ইন্না নিশ্চয়ই হাজা এটা লা সাইয়ন, এটা কোনো কিছু, সাইয়ন মানে কোনো কিছু, আর লা মানে অবশ্যই। ইউরদ ইউরদ যা চাওয়া হয়েছে। আরদা শব্দটা হলো আরদা থেকে ইয়া রিদু, আর হলো ইউরদু, এটা এটাকে মাজহুল বলে, পেসিভ, চাওয়া হয়েছে। ইন্না নিশ্চয়ই হাজা মানে এটা, লা সাইয়ন কোনো কিছু, ইউরদ ইউরদ যেটা চাওয়া হয়েছে। মা মানে না সামিনা আমরা শুনি নাই, এখানে মা মানে না সামিনা, এখানে না মানে নাখনো আমরা শুনি নাই। এই যে সামিয়া মানে তিনি শুনেছেন, আমরা কোরআনে পড়ি না সামি আল্লাহ, সামি আল্লাহ, আল্লাহ শুনেছেন। সামিয়া মানে তিনি শুনেছেন, আর আল্লাহ উপরে আল্লাহ। মা সামিনা আমরা শুনি না, বি হাজা এটার ব্যাপারে, ফিমিল্লাতি ধর্মের মধ্যে, আল আখির যারা চলে গেছে, মানে আমাদের যে পূর্বপুরুষ তাদের ধর্মে তো আমরা এরকম কোনো শুনি নাই। মা মানে এখানে না, নেগেটিভ। সামিনা, সামিয়া মানে শোনার কাজটাকে সামিয়া বলে। আর যারা সামিনা, এখানে কর্তাটা আছে, কাজের প্রত্যেক কাজের পিছনে একজন ব্যক্তি থাকে, ওইটাকে কর্তা বলে। এবং আরবিতে আরবি ভাষাটা এতই সুন্দর যে প্রত্যেকটা ভার্বের সাথে কর্তাটা লাগানো থাকে। মা সামিনা আমরা শুনি না, বিহাজা এটা, ফিমিল্লাতি ধর্মের মধ্যে, আল আখির যারা চলে গেছে, আখির হইছে। ইন ইন হাজা ইল্লা এটা কেবলই ইখতিলাকুন, ইখতিলাকুন হলো মিথ্যা কথা, ইখতিলাকুন মানে মিথ্যা কথা, ইখতিলাকুন মানে মিথ্যা কথা। আর ইখতিলাফ মানে হলো যে মতবিরোধ, আর ইখতিলাক মানে মিথ্যা কথা।
আ মানে কি উনজিলা নাজিল করা হয়েছে, আলাইহি তার উপর, আয-যিকর উপদেশবাণী। আ মানে কি উনজিলা নাজিল করা হয়েছে, এটা পেসিভ, আলাইহি তার উপর, আয-যিকর মানে উপদেশবাণী, মিন বাইনিনা আমাদের মধ্য থেকে। এখানে প্রশ্ন করা হয়েছে আ মানে কি, উনজিলা মানে নাজিল করা হয়েছে, আলাইহি তার উপর, হ্যাঁ নবীর কথা বলছে। আ মানে কি উনজিলা নাজিল করা হয়েছে, আলাইহি তার উপর, আয-যিকর, যিকর মানে উপদেশবাণী, মিন বাইনিনা আমাদের মধ্য থেকে, বাল বরং হুয়া সে, ফি সাক্কি সে সন্দেহের মধ্যে আছে, বাল মানে বরং, হুয়া মানে সে, ফি সাক্কিন সন্দেহের মধ্যে আছে, মিন জিক্রি উপদেশবাণী থেকে, বাল বরং, হুম মানে তারা, এখানে কাফেরদের কথা বলছে, ফি সাক্কিন মানে সন্দেহের মধ্যে আছে, মিন জিক্রি উপদেশবাণী থেকে, মিন জিক্রি মানে উপদেশবাণী থেকে, বাল বরং লাম্মা এখনও না, ইয়া ইয়া জুকো আস্বাদন করা, জুকো যেমন জুকো আজাবান আলিম, তারা আস্বাদন করবে, বাল বরং লাম্মা মানে এখনও না, লা মানে না, লাম্মা মানে এখনও না, ইয়া জুকো তারা আস্বাদন করে, আল আজাব আজাবকে, আজ আজাবি মানে আমার আজাব, বি এরপর একটা ইয়া আছে, ইয়া মানে আমার, আজাব আমার আজাব, আম নাকি, আম মানে নাকি, এখানে অর প্রশ্ন করার জন্যই আমটা ব্যবহৃত হয়, আম নাকি অথবা ইন্দাহুম তাদের কাছে, খজাইনু ধনভাণ্ডার আছে, রহমাতি রহমতের, রব্বিকা তোমাদের রবের, রব হইল কেমন রব, আল আজিজ তিনি হল পরাক্রমশালী, ওয়াল ওয়াহাব এবং তিনি দাতা। আমরা হেবা হেবা দলিল করি না, হেবা হেবা মানে ওয়াহাব যিনি দান করেন। আম নাকি লাহুম তাদের জন্য মুলকুসামাওয়াতে আকাশসমূহের রাজত্ব রয়েছে, ওয়াল আরদি এবং পৃথিবীর, অমা বাইনা হুমা এবং এর দুইয়ের মাঝে যা আছে, হুমা মানে দুই, ফাল ইয়ার তাকু তারা যেন, ফাল ইয়ার তাকু ফি ফি ফিল আসবাব, ইয়ার তাকু মানে হলো যে আরোহণ করা, এই যে ফাল ইয়ার তাকু শব্দটা হইল যে রকইয়া ছিল, মেন শব্দটা রকইয়া, আর হেন হইল রকইয়া, এই যে র তারপরে কফ ইয়া রকইয়া, হেন থেকে হইল ইরতাক, এখানে একটা আলিফ অতিরিক্ত যুক্ত হয়েছে আর একটা তা অতিরিক্ত যুক্ত হইয়া ইয়ার তাকু, ফালিয়ার তাকু তারা যেন আরোহণ করে, এটা শব্দের অর্থ আরোহণ করা। এখানে যেহেতু মানে ইয়ার তাকো যদি হইতো সে, আর ইয়ার তাকো এটা প্লুরাল, তারা যেন আরোহণ করে ফিল আসবাব। ফাল যেন ইয়ার তাকু তারা আরোহণ করে, ইয়ার তাকু ফিল আসবাব। আসবাব মানে হলো যে কোনো উপায়কে বলা হয়, সাবাবুন মানে উপায়, আর মানে কোনো কিছু উপায় যেমন রশি দেয়া জিনিস, কিছু কিছু জিনিস উপরে আরোহণ করা হয়, এই জন্য রশিকে উপায় বলা হয়। অনেক সময় সিঁড়িকে উপায় বলে, যেহেতু সিঁড়ি দিয়ে উপরে যাওয়া যায়। তাইলে তাদের কাছে কি সিঁড়ি আছে? ফালে যেন ইয়ার তাকু তারা যেন আরোহণ করে, ফিল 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 আসবাব। আসবাব মানে হলো যে সিঁড়ি, এখানে রশি নয়, এখানে সিঁড়ি। যে কোনো উপায়কে বলা হয় সাবাবুন। সাবাবুন থেকে এটার প্লুরাল হলো আসবাব। তারা যেন তাদের সিঁড়িসমূহ আরোহণ করে। ধন্যবাদ।